দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। বর্ধমান শহরের অন্যতম পুজো কমিটি তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের এবারের থিম কড়ি যন্ত্রের বন্দনা, তবে যন্ত্রতেই যন্ত্রণা, যেখানে বর্তমানে সামাজিক অবস্থা তুলে ধরা হয়েছে। পুরো পুজো প্যান্ডেলটাই ঘিরে রাখা হয়েছে বিভিন্ন রোবোটিক্স যন্ত্র দিয়ে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের শারদীয় শুভেচ্ছা বার্তা ও অনুদানের চেক প্রদান করা হলো। প্রত্যেক পুজো কমিটিকে 85,000 টাকা করে চেক দেওয়া হয়। এবার জামালপুরে দামোদর নদ থেকে ধরা পড়ল 1 কেজি ওজনের ইলিশ। ডিভিসি জল ছাড়ায় প্লাবিত হয়েছিল দামোদরের বিস্তীর্ণ এলাকা, ভেসে গিয়েছিল জামালপুর। আর এই জল ছাড়ার ফলে দামোদর নদে ঢুকতে পারে ইলিশ, এমনটাই মনে করা হচ্ছে। শারদ উৎসবকে সামনে রেখে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার পুলিশের পক্ষ থেকে সমন্বয় নিয়ে মিটিং এ অনুষ্ঠিত হয় কুলটির এক বেসরকারি হলে। এছাড়া এদিন গাইড ম্যাপও উদ্বোধন করা হয়। জলে ডুবে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের হিল বস্তি বাউরিপাড়ায়। পুকুরে স্নান করতে যায় কাজল নামক এক যুবক এবং স্নান করতে যাওয়াতেই সেই পুকুরে তলিয়ে যায়। ঘটনাস্থলে রানীগঞ্জ থানার পুলিশ। দুর্গাপুজোর সময় রানীগঞ্জের বিভিন্ন রাস্তাঘাটগুলি যানঘাটের অসুবিধায় ভুগতে হয় সমস্ত মানুষের। আর সেই পরিস্থিতিকেই সচল রাখতে সিদ্ধান্ত নিয়েছেন অ্যাডিশনাল ডেপুটি কমিশনারের পুলিশ। আগামী 9 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত টাউনের কিছু কিছু রাস্তাগুলোকে বন্ধ করা হয়েছে বলে জানান তারা। ভাতারের বাউরিপাড়া এলাকায় কচুবন থেকে সদ্যজাত এক শিশুকে উদ্ধারকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। পরিস্থিতি খতিয়ে দেখতে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা গ্রামে এলেন শুক্রবার। পূর্ব বর্ধমান জেলার অধীনে মেমারি 2 নম্বর ব্লকে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে মোট 14 দফা দাবি নিয়ে লিখিত আকারে ডেপুটেশন জমা দেওয়া হয়। কলকাতায় কাজ থেকে জঙ্গিপুরে বাড়ি ফেরার পথে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া স্টেশন সংলগ্ন এলাকায় ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম ভিকি শেখ, বয়স 24 বছর। বাসের সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল দুই মোটর সাইকেল আরোহীর। আজ সন্ধ্যে আনুমানিক 6টার নাগাদ জামালপুর থানার অন্তর্গত আজাপুর মহামায়া কাণ্ড কোল্ড স্টেশনের সামনে ঘটে ভয়াবহ সড়ক দুর্ঘটনাটি।
দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর রাত 9টায় খেলাধুলার সমস্ত খবর দেখার জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।